সবাইকে স্বাগতম, শুভেচ্ছা জানাচ্ছি যারা এই মুহূর্তে আমার সাথে যুক্ত আছেন, পরবর্তীতে ভিডিও দেখবেন। এবং আপনারা জানেন এই পেজ থেকে আমি শিক্ষা সহ নানান অসঙ্গতি আপনাদের সাথে আলোচনা করি। জানি না কার কেমন লাগছে, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট শেয়ার করে অন্যকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং সবসময় পাশে আছেন এবং পাশে থাকবেন এতটুকু বিশ্বাস করছি। আজ আলোচনা করব চব্বিশ সেপ্টেম্বর কুমিল্লার দেবীদ্বার উপজেলার মোহনপুর মাধ্যমিক বিদ্যালয়ের সেই ঘটনা তুলে ধরব। আমি শুরুতে কথা বলতে চাচ্ছি যে একজন শিক্ষার্থী একজন প্রধান শিক্ষকের চেয়ারে বসে পড়া, এটি আপনি কিভাবে দেখছেন? একজন শিক্ষার্থীর চেয়ারে বসে পড়ার যে স্পর্ধাগুলো, সেটা আপনি কিভাবে দেখছেন, কিভাবে এটাকে ভাবছেন, এই বিষয়গুলো আপনার মূল্যায়ন বা কমেন্ট করার অনুরোধ করছি। আপনি আপনার জায়গা থেকে কিভাবে দেখছেন? আমি এই বিষয়ে টুকটাক দুই একটি কথা বলবো সংক্ষেপে। কারণ হচ্ছে আপনারা জানেন সারা বাংলাদেশে পাঁচ আগস্টের পর থেকে শিক্ষকদেরকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়ার জন্য বৃহৎ আন্দোলন শুরু হয়েছে এবং বিভিন্ন ধরনের নানান কথাবার্তাও চলছে। এমনিভাবে শিক্ষকরা কেন তার জায়গা থেকে সরে যাবে, সরাতে হবে, সরাতে বাধ্য হচ্ছে অথবা নিজে সরে যাচ্ছে, এই নানানগুলো কারণ রয়েছে। এর মধ্যে আমি টুকটাক কয়েকটি কথা বলার চেষ্টা করব। প্রথমত বলছি, শিক্ষকরা রাজনৈতিক ব্যবহার করে আসলে নিজের অবস্থান থেকে ধ্বংস করে দিয়েছেন। আপনারা জানেন পাঁচ আগস্টের আগে সত্যিকার অর্থেই বিভিন্ন শিক্ষকদের মন্তব্য শুনে আমার অনেক খারাপ লেগেছে এবং এটি নিয়ে আমি অনেকটা ভেবেছিলাম যে সত্যিকার অর্থে আমরা যারা শিক্ষক রয়েছি, শিক্ষকরা কি আমাদের জায়গা থেকে সরে গেছে কিনা। এবং আপনারা জানেন যে শিক্ষকরা রাজনৈতিক ব্যানার ব্যবহার করে মাস বছর তারা স্কুল কলেজ মাদ্রাসায় যায় না, অথচ তারা বছরের পর বছর তারা সরকারি থেকে তারা ভাতা গ্রহণ করেছেন, অর্থাৎ সরকারের থেকে তারা অর্থ লোপাট করেছেন, এটাও আপনারা জানেন। এবার আপনারা জানেন রাজনৈতিক ইস্যুতে অনেক শিক্ষকরা শিক্ষার্থীদের বিরুদ্ধে দাঁড়িয়েছেন, এই ঘটনাও কম নয়। আপনারা জানেন এও যে বাংলাদেশে যে যখন পদত্যাগ শুরু হয়েছে, সবচেয়ে ছোট একটা পদত্যাগ হয়েছিল মেবি কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভিসি বলেছিলেন আজ আমি পদত্যাগ করলাম। এমনি করে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ভিসিরা দ্রুতভাবে পদত্যাগ করেছেন, আর বিভিন্ন প্রতিষ্ঠানের অধ্যক্ষরা পদত্যাগ করেছেন। এরকম নানান অসঙ্গতি আমরা দেখেছি এবং অসঙ্গতির কারণে তারা তাদের জায়গা থেকে সরে গিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে তারা কেন সরে যাবেন? একজন শিক্ষক সম্মানের জায়গা, শিক্ষক পৃথিবীর মধ্যে সবচেয়ে নোবেল প্রফেশন, সেই জায়গা থেকে আসলেই আমরা শিক্ষকরা সরে যাচ্ছে কিনা, শিক্ষকরা শিক্ষকের জায়গা থেকে সরে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো আপনারা আলোচনা করতে পারেন। এবং আরেকটি বিষয় লক্ষ্য করেছি, এই যে শিক্ষকদেরকে পদত্যাগ করানো হচ্ছে বাধ্য করে, এর আরেকটি কারণ আমি বলে রাখি আপনাদের সাথে, যে সেগুলো হচ্ছে যে শিক্ষকদের মাঝে কিন্তু বেশ দলাদলি থাকে, শিক্ষকরা বেশ দলাদলির মাঝে ইদানিং আটকে ফেলেছে নিজেদেরকে। যদি কোনো শিক্ষক কোনো শিক্ষকের বিরুদ্ধে শিক্ষার্থীদেরকে লেলিয়ে দেন, শিক্ষকদেরকে টোপ দেন, যার ফলে শিক্ষার্থীরা ওই শিক্ষকের বিরুদ্ধে আন্দোলন শুরু করেন এবং সর্বশেষ তার মান সম্মান এবং সর্বশেষ তাকে বাধ্য করে তার জায়গা থেকে সরে যেতে।
এমন ঘটনাও আমরা দেখেছি। তবে আরেকটি কথা আপনাদেরকে শেয়ার না করলেই নয়, সেটি হচ্ছে শিক্ষকরা যখন তার মূল জায়গা থেকে সরে যাবে তখন কিন্তু আসলে তার এই এই ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। শুধু আওয়ামী সরকারের সময় যে শিক্ষকরা এত সুযোগ সুবিধা নিয়েছেন সেটা কিন্তু না, পরবর্তীতে অনেক রাজনীতিবিদ দল কে আসে না আসে সেটা জানি জানি না বা সেটা বলার অপেক্ষা রাখে না, তবুও কিন্তু আমরা অপেক্ষায় আছি কেউ না কেউ আবার এরকম সুযোগ সুবিধা গ্রহণ করবেন। রাজনৈতিক ব্যানারে কিন্তু আমরা দেখেছি এক পরিবারের ছয় জন, এক পরিবার পনেরো জন পর্যন্ত পার্সন একই প্রতিষ্ঠানে চাকরি করছেন, পুরো পরিবারটাকে সেই প্রতিষ্ঠানের মালিক বানিয়ে নিয়েছে, অথবা সে পুরো পরিবারের সদস্য সেই প্রতিষ্ঠান নিজেদের দখলে করে নিয়েছেন। নানান অসঙ্গতির কথা আমরা শুনতে পাচ্ছি। আসলে সত্যিকার অর্থেই দুঃখজনক হয়েছে। দুঃখজনকভাবেই আমি আপনাদের সাথে কথা বলছি কুমিল্লার দেবীদ্বারের মোহনপুর স্কুলের কথা। একজন শিক্ষার্থী কখনোই শিক্ষকের প্রধান শিক্ষকের চেয়ারে বসতে পারেন না, তাকে আন্দোলন করে তাকে নামিয়ে দেবেন। আর তার অনেক অভিযোগ আছে, তিনি শত শত অভিযোগের দোষে দুষ্ট হয়েছেন, সব কিছু ঠিক আছে, কিন্তু আইন তো আছে। আইনের কাঠগড়ায় দাঁড় করালে সে তার জায়গা থেকে সরে যেত, কিন্তু তার চেয়ারে বসতে হবে, তার চেয়ার থেকে সরিয়ে দিতে হবে, তাকে লাঞ্ছিত করতে হবে, তাকে অপমানিত করতে হবে, নানান অসঙ্গতির কথা কিন্তু আমরা শুনতে পেয়েছি। সত্যিকার অর্থে আমাদের নৈতিকতা থেকে আমরা যেমন সরে যাচ্ছি, তেমনিভাবে শিক্ষার্থীরা নৈতিকতার জায়গায় ফিরে আসতেছে না। আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে আরও ডেভেলপ করা দরকার, শিক্ষা ব্যবস্থাটাকে আরও হার্ড করা দরকার। শিক্ষক যদি শিক্ষার্থীদের কাছে সেই সম্মানের পাত্র না হয়ে দাঁড়ায়, তাহলে কিন্তু আসলে শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে যাবে। কোনো জাতিকে ধ্বংস করা দরকার নেই, কোনো জাতিকে শেষ করে একদম গুলি করে শেষ করা দরকার নেই, শুধু তাকে যদি শিক্ষা জায়গা থেকে সরিয়ে দেওয়া যায় তখন আসলে সে অটোমেটিকলি সরে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছিলেন যে আমি কোরআন এবং হাদিসকে উঠিয়ে নিয়ে আসবো জমিন থেকে। এই জমিন থেকে উঠিয়ে নিয়ে আসবেন মানে কি মানুষজন উঠিয়ে নিয়ে আসবেন না, মূলত তাহলে কি করবেন তিনি? এরকম আলেমদেরকে, কোরআন হাফেজদেরকে উঠিয়ে নেবেন আস্তে আস্তে করে, তাহলেই কোরআন হাদিস চলে যাবে। তা আমরা বলছিলাম শিক্ষা ব্যবস্থাকে আর একটু কঠিনভাবে, আর একটু কঠিন ভাবে তৈরি করতে হবে। যেমন শিক্ষকদের জায়গা শিক্ষক থাকবে, শিক্ষকদের ব্যাপারে আমি জোরালো অনুরোধ করব শিক্ষকদের রাজনীতি বন্ধ করা উচিত। যে শিক্ষকরা রাজনীতি করবে তাদেরকে শিক্ষকতা পেশা আসার দরকার নেই, কারণ রাজনীতি করলে আসলে রাজনীতির অনেক মারপ্যাচ থাকে, রাজনৈতিক অনেক কথাবার্তা থাকে, সেই রাজনৈতিক কথাবার্তা শিক্ষকতা পেশায় থাকে না ভাই। সুতরাং আপনারা যারা রাজনীতি করেন প্লিজ রাজনীতির জায়গা থেকে সরে আসেন, কারণ আপনি একজন শিক্ষক, আপনাকে রাজনীতি করতে হবে না। আপনি লেখালেখি করেন, আপনি সমাজ পরিবর্তন করেন, আপনি থিঙ্কিং করেন, আপনি অনেক কিছু করেন, সেটা আপনার জন্য অনেক ভালো হবে। তবে আরেকটি বিষয় আপনাদের কথা বলে রাখি, আসলে বাংলাদেশে সবচেয়ে রাজনৈতিক পেশায় একটু টাকা বেশি আমার মনে হচ্ছে, কারণ রাজনৈতিক পেশায় যদি বেশ টাকা থাকার কারণেই অনেকেই রাজনীতিতে নাম লেখান এবং রাজনীতির পিছিয়ে ঘোরেন। আচ্ছা, রাজনীতি যদি টাকা পরিবর্তন কোথা থেকে আসে, কিভাবে আসে সেটা আপনারা আমি বলবো না, তবে এতটুকু জানি রাজনীতি করলে অনেক টাকা পয়সা পাওয়া যায়, অনেক পাওয়ার খাটানো যায়। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, শিক্ষকদেরকে রাজনীতিতে থেকে সরিয়ে নেওয়ার জন্য তাদেরকে আর্থিক অবকাঠামো তৈরি করতে হবে। শিক্ষকদেরকে অবশ্যই একটা থিঙ্কিংয়ের জায়গায় নিয়ে যেতে হবে। শিক্ষকরা রিসার্চ করবে, শিক্ষকরা বাংলাদেশ পরিচালনা করার জন্য একটা কনস্ট্রাকশন তৈরি করে দেবেন, শিক্ষকরা সবার সামনে একটা আলোচনা করে নিয়ে আসবেন যে এটা করো, এটা করো, এটা করো। কিন্তু শিক্ষকরাও রাজনীতিতে নাম লিখেছেন, কারণ শিক্ষকরা রাজনীতি কেন লেখান সেটা আমার বোধগম্য না। তবে এতটুকু জানি যে যদি শিক্ষকতা পেশা যদি অর্থনৈতিক অবকাঠামো বেশ ভালো করা হইতো, তাহলে আমার মনে হচ্ছে শিক্ষক পেশা থেকে কেউ অন্য পেশায় ডাইভার্ট হতো না, অন্য পেশায় মনোযোগ দিত না। এমতো অবস্থায় আমি আশা করব শিক্ষকদেরকে তাদের জায়গায় নতুনভাবে তৈরি করার জন্য শিক্ষকদেরকে মানসম্মত অবকাঠামো দিতে হবে, বেতনের তাদেরকে পরিবর্তন করতে হবে, তাদেরকে রিসার্চের জায়গায় যুক্ত করতে হবে, তাদেরকে রাজনীতি থেকে বাদ দিতে হবে, তাদেরকে মূল জায়গায় রাখতে হবে। বাংলাদেশের একটা জায়গা অন্ততপক্ষে সঠিক হোক, একটা জায়গা অন্তত ভালো সসম্মানের হোক, সেটা হোক শিক্ষকতার পেশা। কারণ শিক্ষা যদি পরিবর্তন না হয়, শিক্ষক যদি পরিবর্তন না হয়, তাহলে শিক্ষা পরিবর্তন হবে না, শিক্ষা পরিবর্তন না হলে দেশ পরিবর্তন হবে না, দেশে পরিবর্তন আনা সম্ভব হবে না। সুতরাং আমি আর কথা বেশি বাড়াবো না। আপনাদের কাছে অনুরোধ করছি যে এই নৈতিকতা থেকে সরে আসতে হবে, শিক্ষকদের রাজনীতি বাদ দিতে হবে এবং শিক্ষার্থীরা শিক্ষকদেরকে সম্মান করবে, তখন এই শিক্ষকরা সম্মানের জায়গায় থাকবে। এতটুকু বলেই আজকের মতো বিদায় নিচ্ছি। আমার এই পেজটিকে লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য আপনাদেরকে অনুরোধ করছি।